দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা ভিডিওতে যে ভাইকে দেখতে পাচ্ছি তার নাম সুলতান, তার বাড়ি পাথরঘাটা। তিনি প্রতিদিন মঠবাড়িয়ায় পত্রিকা নিতে আসেন এবং এই পত্রিকা বিক্রি করে কিন্তু তার জীবন চলে। মূলত সুলতান ভাই একজন ভালো মানুষ, হাসি খুশি মানুষ। তিনি এই পত্রিকা বিক্রির ফাঁকে কিন্তু দুইবার ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি করেছেন। তাই আমরা জানবো যে সুলতান ভাই পাথরঘাটার লেমুয়া থেকে মঠবাড়িয়ায় এসে পত্রিকা নিয়ে প্রতিদিন তিনি কয় টাকা ইনকাম করেন এবং তার কিভাবে তার জীবনটা চলে। কারণ বর্তমানে আমরা জানি যে পত্রিকার অবস্থা খুবই খারাপ, কারণ অনলাইনের কারণে পত্রিকা খুব কম চলে। আমরা সরাসরি একটু সুলতান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো যে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কত কপি পত্রিকা বিক্রি করেন প্রতিদিন?
এই এখন তো মোবাইল টাচ মোবাইল হইয়া হওয়ায় পত্র পত্রিকা কম চলে, তবুও আনি ছাপ্পান্ন কপি আনি, আনি এক কপি সজনে দেয় আমাকে, আর ছাপ্পান্ন কপি আনি ওই এখান থেকে প্রায় আঠারো বিশ কিলোমিটার আপ ডাউন করিয়া ওই লেমুয়া দিকে দিই, কুলচেখালি মঠবাড়িয়া আনাচে কানা গলিতে গলি গলিতে বিক্রি করি।
লেমুয়া থেকে আসেন।
প্রতিদিন নিয়ে আসি ইনশাল্লাহ, যা যা থাকুক উপেক্ষা করি আর কি, বিক্রি করতে আসা লাগে।
এই সুলতান ভাই, আমরা জানি যে আপনি আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন করছিলেন ইউপি সদস্য পদে।
হয় করছিলাম দুইবার, তারপরে টাকা না থাকায় মানুষ আমাকে অনেক ভোট কম দিয়েছে আর কি, দেয় নাই, এটা আর কি ব্যর্জিত করা হয়েছে।
হ্যাঁ,
তা এখন হলো ওটা, হ্যাঁ ও এখন ওইটা নোংরা জিনিস হয়ে গেছে, টাকা না দিলে ভোট দেয় না, ওটা আর করবো না,
মানে ভোটার আপনার বেইজ্জতি করছে। হ্যাঁ, আগামীতে নির্বাচন করবেন না।
না না আর করবো না, দোয়া করবেন। আর এটা আল্লাহ তাদের কাছে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বেঁচে থাকতে পারি।
এই এই পত্রিকা নিয়ে এখন আপনি বেঁচে থাকতে চান?
ওইটা মেয়ে আছে আর আমরা তিনজন সদস্য সংসারে নিয়ে জীবন যাপন করতে হয়। দোয়া করবেন যেন ভবিষ্যতে আমি দোয়ায় ভালো থাকতে পারি।